একজন খুনের আসামির দেশ থেকে পালিয়ে যাওয়া আসলে এটাই হচ্ছে আসলে যে জনগণ বা যারা এখানে প্রশ্ন করছেন দেখছেন তারা জানতে চাইছেন আর দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এগুলি আছে কিনা থাকলে সেগুলি কিরকম পরিমানে থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় কোটি টাকা সম্পদ রয়েছে শোনেন শোনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি যখন দুই সালে গাজীপুরের এসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এক বিআই রাত তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এক বিআই রাতে আটক হলে বাংলাদেশের কনসুল এম্বাসি শুরু করে বাংলাদেশের গোয়েন্দা কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আর আমার আমার বিষয় এটা হলো একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমার তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের কিন্তু না আমি তো আমার বিরুদ্ধে বলছে দুই সালে আঠারো সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে হারুনের এত কোটি টাকার সম্পত্তি রাতে আটক আটক জানে না আর আটক খুলে কি হয় আমি হারুন বাংলাদেশে তথ্য না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারত যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে বলে বেঞ্জুরি সাহেবের সাথে আমার খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা বলি আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম এক কথা একটু কাহিনি শুনেন আপনি কিছু জানি হল্যান্ডে গেলাম হল্যান্ডে গিয়ে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে উনিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে এটা আপনি তো সাক্ষী যে আমি আমি উনিশ বিশ একুশ কোথায় ছিলাম তাহলে এই যে মিডিয়াতে একটা পেজে লেখলো আমি মার্কিন যুক্তরাষ্ট্রে পাহারা দিচ্ছি এটা কি মিথ্যা না সৌদি আরব মালয়েশিয়া আমেরিকা ইউরোপ আমার টাকা আমার টাকা যদি থাকে আমি তো বলবো আমার টাকা নাই ওকে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা বা দেশ থেকে আপনি চলে যাবেন আমি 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 বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা আমি যোগ্যতার ভিত্তিতে বিশেষ পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি আমি এই যাবত বলে যতগুলি আমি আমি আমার চাকরি সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি আমার সিআরপিসি পিআরবিকে প্রাধান্য দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক কাজটাই করছি সঠিক কাজটা করতে গিয়ে আমি সবর সকলের মন জয় করতে পারি না হইতো বা সে কারণে কেউ কেউ আমার প্রতি মনে থাকতে পারে বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষকে প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি আজকে এই যাবৎকালে ঢাকা আমরা মানে আমি বলে না বাংলাদেশের মানুষ কামাল ভাই সাক্ষী দিবেন যে বাংলাদেশের মানুষ আপনি যখন এসপি তখন থেকে আপনাকে সবাই জানেন সবাই চেনেন সবাই অনেক ক্ষমতাধর মনে করেন বাংলাদেশে অনেক এসপি আছেন আপনার বেঁচে হয়তো তিনশো জন ছিলেন তিনশো জনের মধ্যে দুইশো জন এসপি হয়েছেন তারপর তারপর আরো অনেকে এই ডিআইজি হয়েছেন আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা কামাল ভাই আপনার কাছে কি মনে হয় মানে আমি কি শুধু আমার এর কি মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি এর কারণ কি এই কারণটা হচ্ছে যে না না আপনি আপনি একটা কথা সবাই তো খালেদ মহিদ্দিন হয় না সবাই তো মাসুদ কামাল হয় না সবাই হয় মাসুদ কামাল সবাই খালেদ মহিদ্দিন হয় না আমি হারুন আজকে দুই সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসবো আসি আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোন না কোন দল করতেই পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আশা করা আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরিরাই করতে পারলাম না আমি 2008 সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনো আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে আমি প্রত্যেকটা গরিব মানুষ শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কার কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যেগুলো নিষ্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি এবং করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে পুলিশে যারাই কাজ করে আমি শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন এটা অনেকে আছে ইন্ট্রোভার্ট কোন এক্সট্রোভার্ট আমি হয়তো কাজ করি অনেকের সাথে আমি মিশি আর শেষ আমি শেষ করি আমি কাজ করি শুধু না আমি একদিকে আমি পুলিশ সার্ভিসের জেনারেল সেক্রেটারি ছিলাম আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেক দিন যাবত এখন আমি ছয় জেলার সেক্রেটারি দায়িত্ব পালন করছি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমি যোগদান করি আপনি কি বর্তমান মহামান্য রাষ্ট্রপতির লোক আপনি ভালো কথা বলেছেন আমি আপনি একটা ভালো কথা বলেছেন মহামান্য যে বর্তমান রাষ্ট্রপতি ওনার বাড়ি হলো আমার আমার গ্রামের পাশের গ্রাম ওনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি উনি পাশে একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই Cina টা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার হন ওনার একজন ভোটার হিসেবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন সেই হিসেবে যেতুলো যদি একটা রাষ্ট্রপতির বাড়ি যদি রাজশাহী হতো একটা রাষ্ট্রপতির বাড়ি যদি সিলেট হতো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন পড়তো না যেহেতু ওনার বাড়ি আমার পাশের গ্রাম এখন উনি একজন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি উনি রাষ্ট্রপতির পরে হয়েছিল কিন্তু উনি ওনার সাথে আমরা সবসময় শুরু করে সবসময় ছিলাম সেই কারণে উনি আমাদের ভালো মানে আমরা যারা ভারণা রসিদ কে অনেক ধন্যবাদ দিতে পারি এই মুহূর্তে 10000 এর বেশি লোকজন আমাদেরকে দেখছেন তো তাদের মধ্যে মানে আমি তো আপনাদের কথা শুনতে শুনতে একটু মন্তব্য দেখছি অনেকেই এই মন্তব্য করছেন হারুন রশিদ আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি চাকরি করেছি হারুন বটেন। সেই জায়গা থেকে আমি হারুন রশিদ আপনাকে এই প্রশ্নটা আমি করতেই চাই সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক পার্সেপশন এসেছে সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে প্রশ্ন এসেছে আপনি আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে তুলেছেন এবং আপনার আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে যেটিকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তার টাকায় দুবাইয়ে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন আমি একটু পরিচয় করে বললাম আপনি যদি একটু বলেন কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন সে একটা বলতেছেন যে ধারণাগত কথা বলেছেন আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা পরিপূর্ণ একটা তত্ত্ব নিয়ে বললে ভালো হতো আরেকটা কথা আপনি আপনাকে পরিষ্কার বলি আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি ডিসি তেজগা এসপি তখন বেনজির সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেয়ে বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে তাহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন এটা আসলে উপযুক্ত গল্প না কিছু না থাকলে সেটা গল্প না উপযুক্ত গল্প না তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনে বলেন আমার সাথে যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবি ডিবির অ্যাডিশনাল কমিশনার ডিবি হয়েছি যাহলে উনি উনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দ্বিমত থাকতো তাহলে কোনো দিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে পদোন্নতি পেতাম না

আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন যেখানে বলেন সেখানে মানুষ বলে এবার আমার এই কাজটা ডিবি দেন হারুন দেন অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পূর্ণত হয়েছে ডিবি আমরা সেই কারণে আমরা কাজগুলি করি এই ঘটনা পত্রপত্রিকা জানাজানি হওয়ার পর আপনাকে উদ্ধৃত করে পত্রপত্রিকায় লেখা হয়েছে সাকিব আল হাসান জানা সত্য দুবাইতে গিয়েছেন বা আপনারা সাকিব আল হাসানকে জানানোর পরও তিনি দুবাইতে গিয়েছেন আপনারা সাকিব আল হাসানকে কিভাবে জানিয়েছেন যে এইখানে যায়েন না এটা মানে মানে এটা এটা কি আমাদের যদি আমরা আমরা বিভিন্ন বিভিন্ন সূত্রের মাধ্যমে তাকে জানতে সে বৈশিষ্ট্য জেনেছেন পাশাপাশি আপনি বলেছেন তিন দিন যাবত সারা বাংলাদেশের ফেসবুক টুইটার থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে টলপার এবং এবং ফেসবুক আমি জানতে চাইছি যে আপনি এখানে বলেছেন আপনাকে আমি উদ্ধৃত করছি তারা সেখানে হাজির হয়েছেন এবং জানার পরও মানে আমরা তাদেরকে অবগত করার পর আপনি সাকিব আল হাসানকে উদ্দেশ্য করে বলেছেন আমরা তাদেরকে অবগত করার পরও তারা দুবাই গিয়ে আরব খানে মানে তাকে জানিয়েছেন আমরা তাদেরকে বিভিন্ন সোর্সের মাধ্যমে জানিয়েছি এবং তারা অবগত হয়েছে অবগত হওয়ার পরেও আমি তাকে কিভাবে জানাবো আমি তার প্রিয় লোকজনের মাধ্যমে তাকে জানিয়েছি কেন

নৈতিকতার বলে আমরা তাকে একটা অপরাধ মনে করছি যে সেখানে একটা এটা হারবারিং একটা আমাদের প্যানাল করে একটা বিষয় আছে যে আসলে কেউ একজন কাউকে টাকা দিয়ে সহায়তা করে কেউ তাকে আশ্রয় প্রস্তুত দিয়ে সহায়তা করে কেউ তাকে নৈতিকতা দিয়ে প্রশ্রয় দিয়ে থাকে আমরা ওই নৈতিকতার প্রশ্রয় দেওয়া তাকে কি ভিড়ে আমরা তাকে বিভিন্ন মাধ্যমে জানানোর চেষ্টা করি পুলিশকে এখন মরাল পুলিশ হ্যাঁ আমি তো মনে করি বাংলাদেশ পুলিশ এখন অনেক নৈতিকতাকে নৈতিকতা পুলিশের দিকে আপনি পিআরবির কোন জায়গা থেকে আপনি নৈতিকতা মানুষকে আপনি যেমন আপনি জানেন শুনে আমি আপনাকে বলি আমাদের প্যানাল কোডে একটি সুস্পষ্ট ধারা আছে হারবারিং মানে আশ্রয় আশ্রয় প্রশ্রয় দেওয়া একটা ধারা আছে সেখানে এটাকে আমরা মনে করি যে এটা এক ধরনের হারবারিং সে একটা লোক আপনি বাংলাদেশ থেকে শুধু পুলিশ অফিসার না সে একটা বাংলাদেশের নাগরিককে সে গラップ হত্যা করেছে দাবি দাবি সেটা তো আপনার হত্যা করেছে হত্যা করে সে বাংলাদেশকে ত্যাগ করে সে আরেক দেশের পাসপোর্ট নিয়ে সে ইন্ডিয়াতে চলে আরে দুبাইতে চলে গিয়েছে সে দুبাইতে গিয়ে সে এত বড় একটা স্বর্ণের ব্যবসা সে উদ্বোধন করতে যাচ্ছে সেখানে আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের অত্যন্ত প্রিয় লোক হলো সাকিব আল হাসান সাকিব আল বাংলাদেশের অনেক ব্যাকসিমাম লোকই পছন্দ তার সে ক্রিকেটার তার মতো লোককে আমরা গর্ববোধ করি এবং একটা লোক যখন এরকম একটা খুনি দাবি সেটা আপনার দাবি আপনার দাবি যে উনি খুনি এটা প্রমাণ হয় নাই কিছু হয় নাই উনি সেই লোক কিনা সেটা প্রমাণ করা যার নামে যার নামে বাংলাদেশে বাংলাদেশে বারো থেকে চোদ্দটি ওয়ারেন্ট আছে অবৈধ অস্ত্র মামলা যার নামে

এটা যে কথাটা বলছেন পুলিশের এখন কেউ যখন চলে যায় সেখানে শুধু পুলিশের দায়িত্ব তো শুধু পরে না যে তাকে আটকানো কে দিকটা চলে যাচ্ছে তাই না আমরা কিছুদিন আগে যেটা দেখলাম যে শিবপুরে একটা মার্ডার হয়েছে সেখানে সে কসবা দিয়ে পালিয়ে এসে যে এক নম্বর আসামি সে শিবপুর দিয়ে চলে গেছে তাহলে হ্যাঁ আপনি বর্ডার সাইডে দিয়ে চলে যাচ্ছে সেখানে সেই জায়গাটাতে হ্যাঁ আমাদের অনেক সংস্থারই দুর্বলতা রয়েছে চলে যাচ্ছে পুলিশের একটা ওসি মাইরা উনি পুলিশের একটা ওসি মাইরা ফেলার আসামি উনি বাংলাদেশে ঢুকতেছেন ইমিগ্রেশনের মধ্যে ওনার কোনো ছবিও নাই ওনার কোনো থামস নাই কিচ্ছু নাই ওনাকে দেখে কেউ কোনোদিন চিনতে পারতেছে না কোন জায়গায় বাংলাদেশের ঢুকার পয়েন্টগুলিতে জিজ্ঞেস করা হয়েছে যে এইখানে তার চেহারা ছবি লাগানো হয়েছে কিনা নো এখন একটা মানুষ যখন ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে ফেলে তখন আসলে তাকে ইন্ডিয়ান ওই যে ইন্ডিয়ান পাসপোর্ট দেখার পরেই আসলে সেভাবে তাকে আসলে সেবার আমাদের বাংলাদেশের অপরাধীদের ইন্ডিয়ান পাসপোর্টটা প্রথম না তো বাংলাদেশীরা যে ইন্ডিয়ান পাসপোর্ট নেয় হারুন ভাই আমরা যখন ছাত্র তখন থেকে নিত আমরা যখন ছাত্র হইলে তখন থেকে নিত আমি তো এটাই বলছি যখন নিয়ে নিচ্ছে আমাদের দেশে এই ধরনের একটা ক্রিমিনাল থাকবে আপনার বন্ধুগুলিতে এখন এখন করা হচ্ছে এখন সব করা হচ্ছে তখনও তো মানে তখনও তো কম ছিল এখন করা হচ্ছে এবং আমরা কিন্তু এখন কিন্তু দেখেন আমাদের টিপু হত্যা মামলা কিছু আগে আপনি দেখেছেন

আমরা অলরেডি আমরা অলরেডি ইন্ডিয়ান পার্টির সাথে কথা বলেছি আমরা অলরেডি আমাদের বাংলাদেশে ইউ এর যে অ্যাম্বাসেডার তার সাথে আমি নিজে দেখা করেছি এবং ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার প্রতিনিধি বাংলাদেশে যারা তাদের সাথে কথা বলেছি আমরা আমাদের আমাদের তত্ত্বগুলি যেগুলি আছে সেগুলি আমরা দিয়েছি এবং এই অ্যাম্বাসেডার কি এখন ঢাকায় না আপনি দুবাই গিয়েছিলেন আমি আমি ওদেরকে আমি নিজেদেরকে জানিয়েছি তাদের তথ্য দিয়েছি তারা বিষয়টা দেখছেন এবং সবাই দেখছেন বিষয়টা জানাজানি হওয়ার পর সবাই দেখছেন কিন্তু আমরা আমাদের কাজটা করছি মানে ইন্টারপুল আমরা অবহিত করেছি আরেকটা জিনিস হচ্ছে যে কামাল ভাই আরেকটি প্রসঙ্গ এটার মধ্যে দেওয়া হবে আপনি বলেছেন যে এটা আসলে আছে তাদের এটি আছে আমরা একটি সরল প্রশ্ন দর্শকদের অনেকেই প্রশ্ন করছেন যে আমরা এখন প্রায় দেখছি দুবাইয়ের একটি নতুন নীতিমালা বা আইনের আলোকে বাংলাদেশ থেকে বহু লোক সেইখানে বড় হলে স্বর্ণের ব্যবসা ছোট হলে রেস্টুরেন্ট ব্যবসা মাঝারি হচ্ছে কি কি এস্টেটের ব্যবসা সেগুলি ব্যবসা সেগুলি ক্ষেত্রে আপনারা কি

বিশাল যে কথাটা বলছেন যে মালয়েশিয়া দুবাই টাকা নিয়ে যাচ্ছে আস্তে আস্তে তো তারা মানে তারা মনে করেছে এটা কোনো বিষয় না এই যে দুবাই টাকা নিয়ে আমরা আমরা নিজেরা তো দেখি আমরা নিজেরা যখন যাই সেখানে গিয়ে দেখি যে আমাদের বহু বড় বড় ব্যবসায়ীরা সেখানে অ্যাপার্টমেন্ট ব্যবসা করছেন হোটেল ব্যবসা করছেন দেখি আমরা সবাই আমরা সবাই আগে